উনি একজন রেপিস্ট।
৯ এপ্রিল সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনের আয়োজন করে এসকে ফিল্মস ইউএসএ। সে সময় প্রযোজনা প্রতিষ্ঠানটির আন্তর্জাতিক যাত্রা শুরুর বিষয়ে আলোচনা হয়। এসকে ফিল্মস ইউএসএর এ আয়োজনে জানানো হয়, ১৮ এপ্রিল যুক্তরাষ্ট্র ও ১৯ এপ্রিল কানাডায় বরবাদ মুক্তির মাধ্যমে এসকে ফিল্মস ইউএসএ আন্তর্জাতিকভাবে চলচ্চিত্র পরিবেশনা শুরু করতে যাচ্ছে। এসকে ফিল্মস আরও জানিয়েছে, অচিরেই মধ্যপ্রাচ্য, ইউরোপ, অস্ট্রেলিয়াতে এসকে ফিল্মস চলচ্চিত্র পরিবেশনা শুরু করবে। ইতোমধ্যে প্রাথমিক প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। ঈদুল ফিতরে বাংলাদেশের ১২০টি সিনেমা হলে মুক্তির পর সারা দেশে ব্যাপক আলোচনা তৈরি করেছে বরবাদ। মুক্তির ১০ দিন পেরিয়ে গেলেও এখনও দর্শকদের এ সিনেমা নিয়ে আগ্রহ কমেনি। সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সবখানে এখনও হাউসফুল এটি। দর্শকদের এই আগ্রহকে সম্মান জানিয়ে ১৮ এপ্রিল যুক্তরাষ্ট্র ও ১৯ এপ্রিল কানাডায় বরবাদ অফিসিয়ালি আন্তর্জাতিকভাবে রিলিজ করছে। ১৮ এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের যেসব শহরে বরবাদ চলবে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে New York, Boston, Virginia, Washington DC, Atlanta, Michigan, San Francisco, Los অ্যাঞ্জেলেসে, Maryland, Buffalo, Philadelphia. এদিকে ১৯ এপ্রিল কানাডার বাঙালি জনবসতিপূর্ণ মন্ট্রিয়াল, অটোয়া, টরন্টো এই তিন শহরে চলবে সুপারস্টার শাকিব খানের বরবাদ।